শুভ সন্ধ্যা। আইন ও অধিকার ভিত্তিক channel Voice of Law and Human Rights থেকে স্বাগত জানাচ্ছি। আমি Mohammad Obaidur Rahman Laskar, advocate, Bangladesh Supreme Court, chairman and trainer, অধিকার ভিত্তিক সংগঠন লিগ্যাল অ্যাকশন বাংলাদেশ এবং প্রভাষক ও পরীক্ষক, আইন বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে আমি আলোচনা করব অর্থঋন আদালত আইনে নিলাম সংক্রান্তে। যদি কোনো ব্যক্তি ব্যাংক কিংবা আর্থিক প্রতিষ্ঠানের নিকট তার প্রপার্টি রেজিস্টার্ড মর্গেজ করে লোন নিয়ে থাকেন এবং যদি তিনি ডিফল্টার হয়ে থাকেন, তাহলে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান অর্থঋন আদালত আইনের 12-3 ধারা মোতাবেক উক্ত মর্গেজকৃত প্রপার্টি বিক্রয়ের জন্য দুইটি জাতীয় দৈনিক পত্রিকায় নিলাম বিজ্ঞপ্তি প্রকাশ করবেন এবং নিলাম বিক্রয়ের জন্য 15 দিনের সময় দিয়ে বিজ্ঞপ্তিটি প্রকাশ করবেন। যদি নিলামে প্রপার্টিটি বিক্রি করা হয়ে যায়, তাহলে জেলা ম্যাজিস্ট্রেটের নিকট ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান একটি আবেদনপত্র সাবমিট করবেন, যেখানে বলা থাকবে যে ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান অথবা যিনি নিলাম ক্রেতা তার অনুকূলে সম্পত্তির দখল হস্তান্তর করা হোক। যদি নিলাম বিক্রয়ের প্রচেষ্টা ব্যর্থ হয়, তাহলে অর্থঋন আদালতে মামলা দায়ের করতে হবে। এটি হচ্ছে রেজিস্টার্ড মর্গেজের ক্ষেত্রে। আর যদি রেজিস্টার্ড মর্গেজ না হয়, যদি এমন হয় ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টের 59 ধারা মোতাবেক ইকুইটেবল মর্গেজ করা হয় ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের অনুকূলে, সেই ক্ষেত্রে অর্থঋন আদালতে মামলা দায়ের করতে হবে ব্যাংককে। এই মামলার দায়েরের পর ট্রায়াল শেষে যখন রায় হবে, রায়ের পর সইমোহরি নকলসহ জারি মামলা করতে হয়। জারি মামলায় গিয়ে নিলামের যে স্টেপগুলো, সেগুলি হচ্ছে 33-এর 1 ধারায় প্রথম একটি স্থানীয় পত্রিকা এবং একটি জাতীয় পত্রিকায় নিলাম বিজ্ঞপ্তি প্রকাশ করতে হয়। এছাড়া যেখানে প্রপার্টির অবস্থান সেখানে রোল শহরত করতে হয় অথবা আদালতে নোটিশ বোর্ডে নোটিশ লটকিয়েও নোটিশ জারি করা যায় অথবা পত্রিকার মাধ্যমে বলেইছি। 33-এর 1 ধারায় যদি প্রপার্টি নিলামে বিক্রি করা না যায়, সেই ক্ষেত্রে পুনরায় 33-এর 4 ধারায় জাতীয় দুইটি পত্রিকায় নিলাম বিজ্ঞপ্তি প্রকাশ করতে হয়।
যদি নিলাম বিক্রয় প্রচেষ্টা সফল হয় তাহলে আদালত নিলাম ক্রেতার অনুকূলে পজেশন হ্যান্ডওভারের প্রক্রিয়া শুরু করবেন। যদি ব্যর্থ হয় তাহলে বিজ্ঞ আদালত 33-এর 5 ধারায় দখল ও ভোগের অধিকার সংক্রান্ত একটি সার্টিফিকেট দিবেন। কার অনুকূলে দিবেন? ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান বা রায়গ্রহীতার অনুকূলে। এর পরবর্তীতে যদি এমন হয় যে যে প্রপার্টির সার্টিফিকেট ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান পেয়েছে তার মূল্য লোনের টাকার চেয়ে কম, সেই ক্ষেত্রে উক্ত প্রপার্টির মূল্য সমন্বয় করে 33-এর 6 ধারায় পুনরায় একটি সেকেন্ড জারি মামলা দায়ের করতে হবে অবশিষ্ট টাকা রিকভারি করার জন্য। এরপরে 33-এর 7 ধারায় বিজ্ঞ আদালত ওনারশিপ সার্টিফিকেট দিবেন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের অনুকূলে। দরখাস্ত দায়েরের মাধ্যমে এটি আদালতের নিকট চাইতে হবে এবং আদালত এই ওনারশিপ সার্টিফিকেটটা ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের অনুকূলে দিয়ে দেবেন। এবং এই ownership certificate one kinds of title ডিডের মতো একটি কপি সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে বরাবর পাঠানো হবে। সাব রেজিস্ট্রি অফিস সেটিকে ভলিউমে বা রেজিস্টারে তুলবেন। এভাবে করে 33-এর 7-এর ক ধারা মোতাবেক বিজ্ঞ আদালত ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান যখন ওনারশিপ অর্জন করলো তারপরে দখল অর্পণ করবেন। এভাবে করে 28 ধারায় অর্থঋণ মামলা নিষ্পত্তি হবে। ধন্যবাদ সবাইকে।